নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না। তো মা ফাতেমা এমন ভাবে পর্দা করতো কোনো অঙ্গ দেখা যেত না। আর আমাদের ঘরের মা ফাতেমারা, ও মা, এরা কপালে টিপ পরে ঠোঁটে লিপস্টিক পরে এমন ভাবে চলাফেরা করে যেন তাদের নতুন দেখাশোনা এসেছে। তাই অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। নারীর জীবন ফুলের মতন, জীবনে দাগ নিও না, কপালে টিপ ঠোঁটে লিপস্টিক শরিয়াতে আছে মানা। নারীর জীবন ফুলের মতন, জীবনে দাগ নিও না, কপালে টিপ ঠোঁটে লিপস্টিক শরিয়াতে আছে মানা। হাদিস খুলে দেখো নয়ন মেলে, হাদিস খুলে দেখো নয়ন মেলে, চলেছে কেমন ফাতেমা। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না। এখনকার মেয়েরা টাকা দিয়ে সব ছেলেদের মতো ছেঁড়া ফাটা প্যান্ট কেনে, তো মা বাবা যতই বাধা দিক না কেন তারা কোনো বাধা নিষেধ মানে না। তাই অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন।
টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না, পুরুষের নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না, পুরুষের নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। পায়ে নুপুর বাজাও সকাল দুপুর, পায়ে নুপুর বাজাও সকাল দুপুর, ইসলামে আছে গো মানা, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াত মেনে চলো না। আজকাল ঘরের মেয়েরা সিরিয়াল ছাড়া কিচ্ছু বোঝে না। তো আপনাদের এখানকার কথা বলছি না, আমাদের ওখানকার কথা বলছি। এখানকার মা বোনেরা জানি অনেক ভালো, এরা নামাজ কোরআন পড়ে আল্লাহর ইবাদত করে। তো আমাদের ওখানকার মা বোনেরা তারা ছোটবেলা থেকে কোরআন শিখতে শিখতে যখন পুরো কোরআনটা শেখা হয়ে যায়, তখন থেকে কোরআনের আর ধার ধারে না, কোরআনটা তখন তাকে তোলা থাকে। তাই অতি সুন্দর কথায় শেষ ছন্দে কবির নাম শুনুন। অনেক নারী কোরআন রেখে সিরিয়ালে মেতে থাকে, রাতের বেলায় ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। অনেক নারী কোরআন রেখে সিরিয়ালে মেতে থাকে, রাতের বেলায় ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। বলে কবি ময়মুর আজ তাওবা করে, বলে কবি ময়মুর আজ তাওবা করে, দিনের পথে ফিরে আসো না। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়াতে মেনে চলো না। নারী চলে নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই।
দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন শরিয়াতে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন শরিয়াতে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন শরিয়াতে মেনে চলো না।